একুশে জুলাই শহীদ দিবসকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের প্রস্তুতি মিছিল অনুষ্ঠিত হলো আসানসোলে। রবিবার আসানসোলের গিজা মোড় থেকে মিছিলটি শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে ট্রাফিক মোড়ে এক জনসভায় এসে পরিণত হয়। এই সভায় বড়সড় রাজনৈতিক পালাবদল ঘটে। কুলটি বিধানসভার বিজেপির যুবনেতা তথা বাউরি সমাজের পরিচিত মুখ রাম বাউরি শতাধিক সমর্থক সহ বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করে। তৃণমূলে যোগদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক, জেলা তৃণমূল সভাপতি তথা পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। তাদের হাত ধরে আনুষ্ঠানিকভাবে তৃণমূলে যোগদান দেন রাম বাউরি। যোগদান পর্বে রাম বাউরি জানান, বিজেপি থেকে তাদের সমাজের কোনো উন্নয়ন হয়নি, তাই সমর্থকদের নিয়ে তৃণমূলে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেন। আসন্ন একুশে জুলাই কর্মসূচিকে সামনে রেখে যোগদানকে ঘিরে তৃণমূলের শিবিরে উচ্ছ্বাস দেখা যায়।
যৌথভাবে রাম বাউরি, যিনি যিনি এতদিন বিজেপির সঙ্গে ছিলেন, বিজেপির নেতা শ্রী রাম বাউরি, সেই রাম বাউরি আজকে তৃণমূল কংগ্রেসে জয়েন করলেন, তৃণমূল কংগ্রেসে যোগদান। এবং জামুরিয়ার বিধায়ক শ্রী হরেরাম সিং মঞ্চে উপস্থিত আছেন, আমাদের জেলার সভাধিপতি আমাদের বিশ্বনাথ বাউরি আছেন। আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের একরকম বর বলতে পারেন শ্রী রাম বাউরি। এখানে আজকে।
আসছেন কেন? আর
বিজেপি তৃণমূলে আসার কারণ হচ্ছে যে আমাদের উন্নয়ন দেখতে পাচ্ছি না, আর আমাদের উন্নয়ন চাই, মূলত উন্নয়ন।
আপনি তো কুলটির কুলটি কাউন্সিলরে দাঁড়িয়েছিলেন এবং দেখা যাচ্ছে কুলটিতে বিজেপির এমএলএ আছে, তার কাছ থেকে কোনো সহযোগিতা কি পাচ্ছেন না?
না, সহযোগিতা পাইনি সেরকম, উন্নয়ন দেখতে পাচ্ছি না, সহযোগিতা পাচ্ছি না। তার মধ্যে আমরা চাই আমার দিদির হাত ধরে উন্নয়নের রাস্তায় যাবে।
কত লোক নিয়ে জয়েন করেছেন আপনি?
মোটামুটি রয়েছে চার থেকে পাঁচ হাজার লোক রয়েছে।